গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আজ 22শে নভেম্বর শনিবার। আজকে রজনীতে থাকছে আকর্ষণীয় সর্বমোট 61টি পুরস্কার, যার মধ্যে রয়েছে 15টি মোটরসাইকেল। তো চলুন জেনে নেই কি কি থাকছে আজকের আকর্ষণীয় পুরস্কার। আজকে চলমান রজনী লাইভ দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ লটারি ড্র দেখতে পারবেন। আজকে চলমান রজনীর 1 নম্বর পুরস্কার হিসেবে থাকছে এক টিকিটে তিনটি পুরস্কার। প্রথম 1 নম্বর পুরস্কার হিসেবে থাকছে একটি 255 সিসির রয়্যাল এনফিল্ড ক্লাসিক, সঙ্গে থাকছে একটি বাজাজ পালসার 150 সিসি, থাকছে একটি আইফোন 17 প্রো ম্যাক্স। সর্বশেষ 61 নম্বর পুরস্কার হিসেবে থাকছে 155 সিসির ইয়ামাহা FZS version 2 motorcycle. মাঝামাঝি থাকছে 12টি মোটরসাইকেল, যার মধ্যে থাকছে 3টি 100 সিসির হিরো ডিলাক্স মোটরসাইকেল, থাকছে 6টি 110 সিসির যারা এইচ পাওয়ার মোটরসাইকেল, থাকছে 3টি 100 সিসির জংসং মোটরসাইকেল। এছাড়াও থাকছে গ্যাসের চুলা 5টি, ডিনার সেট 8টি, রাইস কুকার 5টি, প্রেশার কুকার 5টি, শীতের কম্বল 5টি, ইলেকট্রিক চুলা 5টি, জুস ব্লেন্ডার 5টি, বাটন মোবাইল 4টি। সব মিলিয়ে সর্বমোট পুরস্কার সংখ্যা থাকছে 61টি। আজকে চলমান রজনীর লাইভ লটারি ড্র অনুষ্ঠান সরাসরি দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ লটারি ড্র অনুষ্ঠান দেখতে পারবেন।